Basmati চাল দিয়ে সবসময় দম biriani রান্না করার এত ঝামেলায় না গিয়ে ঝটপট এই চিকেন birianiটা রান্না করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি recipe দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো basmati চাল দিয়ে চিকেন biriani রান্না করার জন্য এখানে আমি একটি চিকেন রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ এবং 1 কাপের মতো টক দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মাংসটা আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হবে। এরপর একটি পাত্রে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে এলাচ, দারুচিনি এবং লবঙ্গ আছে। এরপর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। তো এগুলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভাজা হলেই এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। একে একে দিয়ে দিলাম আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করা মুরগিটা দিয়ে দিতে হবে। তো মুরগিটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে 4-5টা পরিমাণ কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং 2 টেবিল চামচ পরিমাণ birianiর মশলা। এটা বাসায় তৈরি করা birianiর মশলা, আপনারা যদি কেনা birianiর মশলা দিতে চান তাহলে পুরো প্যাকেটটাই দিয়ে দিতে হবে। তো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এটাকে ঢেকে রান্না করতে হবে। তো এর আগে আমি 8-10টা আলু দিয়ে দিলাম। আপনারা যদি না চান তাহলে আলুটা স্কিপ করতে পারেন। মাংসে কিছুটা পানি থাকা অবস্থায় আমি হাফ কেজি পরিমাণ basmati চাল এখানে অ্যাড করে দিলাম। তো চালটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা দিয়েও চালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেলে এখানে গরম পানি দিয়ে দিলাম 4 কাপ পরিমাণ। এরপর দিয়ে দিলাম কিশমিশ এবং কাঁচামরিচ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে। এরপরে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব। পানিটা শুকিয়ে আসলে এখানে ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ।
ঘি দিয়ে এটাকে ঢেকে দমে রান্না করতে হবে। এভাবে ঝটপট basmoti চালের চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।